না দেখেন, প্রথম কথা যে এটা কোনো ইলেকশন হয়নি। এটা আপনি যদি বলেন তাহলে বলতে পারেন সিলেকশন। এটাতে কোনো ভোটার টার্ন আউট ছিল না। একশো তেপ্পান্নটা সিট অলরেডি আনকন্টেস্টেড হয়ে গেছে। তারপর কোনো পলিটিক্যাল পার্টি নেই এবং জাতীয় পার্টি নিয়েও নানা রকম প্রশ্ন রয়েছে। কাজে এটাকে ইলেকশন কোনোভাবেই বলা যায় না। আমি প্রতিহত করবো কেন? জনগণই প্রতিহত করেছে। জনগণ যে ভোটিং সেন্টারে যায় নাই, এটাই তো প্রতিহত।
যাই হোক না কেন, আমি আবারও আপনাকে বলছি যে একটা নির্বাচন, যে কোনো একটা নির্বাচন হয়ে গেছে এবং সরকার বলছে যে তারা একটা ম্যান্ডেট পেয়েছেন, সরকার গঠন করবেন।
তারা ম্যান্ডেট পায়নি তো, পিপল ভোট যদি না দেয় তাহলে ম্যান্ডেট পাওয়া হলো।
তারা বলছেন, তারা বলছেন, আমি তাদের কথা বলছি, তারা বলছেন যে তারা পেয়েছেন।
হ্যাঁ,
এখন মানুষের কাছে প্রশ্ন কিন্তু যে এখন কি হবে? তো
আমরা চাই সবসময়, বিএনপি সবসময় শান্তি বিশ্বাস করে, উন্নয়নে বিশ্বাস করে এবং গণতান্ত্রিক যারা অব্যাহত থাকবে সেটা বিশ্বাস করে। সেই জন্যই তো আমরা আলোচনা বারবার বলেছি, আলোচনা করো, আলোচনা করো, কিন্তু গভর্নমেন্ট নিজেরাই আলোচনা থেকে সরে যেয়ে একতরফা ইলেকশন করতে চায়, ওয়ান পার্টি ইলেকশন। কারণ যে তারা ডেমোক্রেসিতে বিশ্বাস করে না, তারা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে না, বহু দলের অংশ নির্বাচনে অংশগ্রহণ করাতে বিশ্বাস করে না, সেই জন্যই তারা ওয়ান সাইডে সবকিছু করে যাচ্ছে। তো আমরা চাই এখনো আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা উন্নয়ন চাই, আলোচনার মাধ্যমে এই যে সমস্যা হয়ে আছে এই সমস্যার সমাধান চাই।
আবারও আপনাকে আবারও আবারও আপনার কাছে সেটা কিভাবে, মানে কার সাথে আলোচনা করবেন? যে সরকার আসছে সেই সরকারের সাথে?
না দেখেন, এখনো বলছে যে ওদের ইয়ে এই সরকারের আগের যে সরকার ছিল তার মেয়াদ এখনো চব্বিশ তারিখ পর্যন্ত আছে পার্লামেন্ট। কাজেই সেই এই সরকারকে নতুন সরকার বলে নেয়, আওয়ামী লীগ এখন ধরে নিলেও তারা আছে, তো তাদের সঙ্গে আলোচনা করা যাবে, যেই থাকুক আলোচনা তো করতেই হবে।
অর্থাৎ আপনি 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 কি আপনার কথা শুনে কি আমাদের শ্রোতারা ধরে নিতে পারেন যে এই সরকারের সাথে আপনি আলোচনা করতে এখন প্রস্তুত?
এই সরকার কিনা আমরা আলোচনা করতে হবে। আমাদের আলোচনা কার সাথে করবো? আমরা তো বাতাসের সাথে আলোচনা করতে পারবো না, কারো না কারোর সাথে তো বসতেই হবে। এখন ওরা ভাই জোর করে যে ক্ষমতা বসে থাকে তাদের সাথেও আমাদের আলোচনা করতে হবে। আলোচনা না করলে তো সমাধান নেই, আলোচনা করে সমাধান বের করতে হবে।
বিরোধী নেত্রী, গতকাল তারেক রহমান, আপনার দলের ভাইস চেয়ারম্যান এবং আপনার ছেলে, তিনি লন্ডনে একটি প্রেস কনফারেন্স করেছেন, যেটা আমরা দেখছি যে তিনি বলেছেন যে এই নির্বাচনটি একটি অবৈধ নির্বাচন এবং এই অবৈধ নির্বাচনের, তার মুখ দিয়ে আমি বলছি, নির্বাচনের ভেতর দিয়ে যে সরকার সেটি একটি অবৈধ সরকার, সুতরাং এই সরকারের সাথে কোনো আলোচনা নয়, আন্দোলন চলবে। আপনার যে বিবৃতি সেটাও তাই কিন্তু বলা আছে আন্দোলন চলবে।
আমাদের আন্দোলন আমাদের চলছে, চলবে। এখন যদি সরকার এই সরকার নয়, আমরা সবসময় আলোচনাতে বিশ্বাস করি সেটা।
সেটা আলোচনা আমরা সবার সাথে করতে চাই, কিন্তু সরকারকে সেই আলোচনা করতে হবে যে পরিবেশ তৈরি করে। আমার লোক নেতা কর্মীরা সব জেলে, সিনিয়র লিডাররা সব জেলে, আমার আর যারা কয়েকজন বাইরে আছে তারা সব হাইডিং, কেউ কারোর সাথে কোনো যোগাযোগ নয়, কিছু না। আমি হাউস অ্যারেস্ট, আমি বন্দি, আমি কারোর সাথে কথা বলতে পারি না, দেখা করতে পারি না। তাহলে কি কিসে কেমন করে কার সাথে আলোচনা?
বিরোধী নেত্রী, আপনি বলছেন যে আপনি আলোচনায় প্রস্তুত এবং আপনি আপনি আপনার কণ্ঠে আমি যেটা বুঝতে পারছি
আমরা সবসময়, আমি এখন আলোচনা প্রস্তুত না, আমি বলেছি আমরা সবসময় আলোচনা প্রস্তুত ছিলাম।
সবসময় আলোচনা, কিন্তু এখন আপনি কি চান, কি কিভাবে সেটা শুরু হতে পারে, আপনার ফর্মুলাটা কি,
প্রথমভাবে শুরু হতে পারে আলোচনা পরিবেশ তৈরি করতে হবে,
সেটা কিভাবে হবে?
সেটা হতে হবে আমার নেতা কর্মীদের সবকে ছাড়তে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, এবং যারা ওই যে হাইডিং এ আছে তাদেরকে তাদেরকে যাতে কোনো রকম বাধা বিঘ্ন সৃষ্টি না করে। আমাদের অফিসগুলা আমাদের অফিসগুলো বন্ধ রয়েছে, দুটো অফিসের মধ্যে পুলিশ কাউকে যেতে দেয় না, অফিস ওপেন করতে হবে। আমি বাড়ি থেকে বেরোতে পারি না, আমাকে বের হতে হবে, আদারওয়াইজ আমি কার সাথে কথা বলবো?
এবং সরকার যদি এর বিষয়ে ইতিবাচক মানে একটি কথা বলে, তাহলে কি আপনাদের এর ভেতরে, এটা তো সময় লাগবে সরকারের করতে, এর ভেতরে কি আপনাদের এই কর্মসূচি চলে চলবে?
দেখেন সময় লাগবে, কিসের জন্য সময় লাগবে? এটা করতে কিসের জন্য সময় লাগবে? সময় লাগার তো কথা না।
সরকার বারবার বলার চেষ্টা করছে, আজকে প্রধানমন্ত্রী বলার চেষ্টা করেছেন এই সহিংসতা বন্ধ করতে হবে,
সহিংসতা তো তারা করছে, যত মারামারি করে সব তারা করছে। তারা সুপ্রিম কোর্টে ঢুকে পর্যন্ত লাঠি সোটা নিয়ে মারামারি করে, এর আগেও তারা সুপ্রিম কোর্টে লাঠি মিছিল করেছে জাজদের এগেনস্টে। তো এইসব ইয়ে তো তাদের, আমরা তো করি না।
অর্থাৎ কর্মসূচি চলবে পাশাপাশি, তাই তো?
হ্যালো, কি বললেন?
কর্মসূচি চলবে, কর্মসূচি চলবে আপনাদের
আমাদের কর্মসূচি তো চলছে, এখনো
এবং চলবে।
চলবে, সেটা ডিপেন্ড করবে সরকারের উপরে, সরকারের ব্যবহারের উপরে।
আপনার কাছে শেষ প্রশ্ন বিরোধী নেত্রী, আমাদের সময় শেষ হয়ে আসছে। আজকে প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন, আপনি নিশ্চয়ই দেখেছেন আর কি, যে আলোচনার জন্য, আমি আপনাকে বলি আর কি, উনি যেটা বলেছেন আর কি, যে আলোচনা আপনাকে, আপনার প্রতি আহ্বান জানিয়েছেন, কিন্তু বলেছেন যে জামায়াতকে ছেড়ে আসতে হবে,
আমি দেখেছি, আমি কোনো দেখিনি, আমি জানি। দেখেন আমরা কার সাথে কি করবো, তিনি কাউকে ডিকটেট করার মত নয়। তিনি জামাতের সঙ্গে ছিলেন, তিনি জামাতের সঙ্গে ছিলেন, জামাতকে নিয়ে তিনি ক্ষমতায় গেছেন, জামাতকে নিয়ে তিনি ক্ষমতায় গেছেন। এখন তিনি তার ডিকটেশনে আমরা চলবো না, আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট পার্টি, কাজে আমরা আমাদের মতো করে চলবো, আমাদের মতো করে সিদ্ধান্ত নেব।
অথবা অতএব এ ব্যাপারে আপনি কোনো প্রতিশ্রুতি দিতে রাজি নন।
আমি কিসের জন্য প্রতিশ্রুতি দেবো, কার সাথে প্রতিশ্রুতি দেবো, কিসের জন্য? আমি আমার একটা স্বাধীন পার্টি, আমি আমার সিদ্ধান্ত আমরা নিজেরা নেব, কারো ডিকটেশনে আমরা চলবো না।